একসময় এই চালতাবেড়িয়া অঞ্চলে একাধিক এলাকাতে মেলা গান বাজনায় ভক্ত ছিল, আর সেই এলাকাতে এখন জলসা, ধর্মীয় জলসা হচ্ছে। কি বলবেন, আব্বাস সিদ্দিকী সাহেবের হাত ধরে অনেক মানুষ কি সজাগ হচ্ছে বলে কি দাবি আপনাদের মুরব্বী মতন মুরব্বীদের দ্বারাই কি বলবেন? কারণ ইয়ং ছেলেরা তো বারংবার এই গান বাজনায় মধ্যে থাকতো, সেই চালতাবেড়িয়া অঞ্চলে জলসা হচ্ছে।
এখন বর্তমানে এই যে ইয়ং ছেলেরা আর ভাইজান,
কি বলবেন, এই চালতাবেড়িয়া অঞ্চলে একাধিক এলাকাতে মেলা হতো, সেই মেলা বাদ দিয়ে জলসা চলছে এখন, কি বলবেন, কেমন লাগছে?
শোনো, আমরা যখন আমরা এমনি ফুরফুরা ভক্ত, আমরা মেলাঘাট পছন্দ করি না। যখন আব্বাস ভাইজান প্রকাশ্যে আমাদের যখন ডাক দিয়ে আমাদের একটা সংগঠন যখন করে দিয়েছে, আমরা তখন ভাইজানের নির্দেশে আমরা মেলাঘাট ছেড়ে দিয়ে আমরা কী ভেগে আমরা ভালো পথে চলতে পারবো, কি করতে পারবো, হ্যাঁ, সেই হিসেবে আমরা আল্লাহর ভয় করি। আমাদের যেরকম ভয় মনে ঢুকিয়ে দিয়েছে বড় ভাইজান, আমরা সেই উদ্যোগকে আমরা জলসা আমরা দিয়ে আমরা একটা সফল একটা সফলতা করতাম।
জলসা চলবে আগামী দিন নাকি না আবার ফের মেলা?
না না, আমাদের জলসা আমাদের চলবেই। আমাদের এখান তো আমাদের কোনো রাজনীতির ইয়ে হচ্ছে না তো, এটা তো আমাদের জলসা। আমরা তো সব জায়গায় আমাদের থানা থেকে জাবিদ সব ওনারা খুব ভালো কাজ করেছেন। আমরা তো ঝক্কি ঝামেলা আমরা তো পছন্দ নয় তো, আমাদের ভাইজান এরকম তো শেখায়নি আমাদের। আমাদের ভাই আব্বাস সিদ্দিক ভাইজানকে আমরা মন অন্তর দিয়ে খুব ভালোবাসি। ওনার আমরা যতদিন বাঁচবো ওনাকে আমরা ভুলতে পারবো না। ওনাকে আপনার একটা এতে বলা যায় আমাদের পশ্চিম বাংলার এখন পীরজাদা হিসেবে পেকুনি পশ্চিম বাংলার বাঘ টাইগার উনি, বুঝেছেন?
তার নাম
আব্বাস সিদ্দিক, পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান।
ভাইজানের পাশে দেখা যাবে আগামী দিন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
একসময় এই চালতাবেড়িয়া অঞ্চলে একাধিক এলাকাতে মেলা গান বাজনায় ভক্ত ছিল, আর সেই এলাকাতে এখন জলসা, ধর্মীয় জলসা হচ্ছে। কি বলবেন, আব্বাস সিদ্দিকী সাহেবের হাত ধরে অনেক মানুষ কি সজাগ হচ্ছে বলে কি দাবি আপনাদের মুরব্বী মতন মুরব্বীদের দ্বারাই কি বলবেন? কারণ ইয়ং ছেলেরা তো বারংবার এই গান বাজনায় মধ্যে থাকতো, সেই চালতাবেড়িয়া অঞ্চলে জলসা হচ্ছে।
এখন বর্তমানে এই যে ইয়ং ছেলেরা আর ভাইজান দিকে এত ভক্ত, এত মুগ্ধ হয়েছে এরা, ভাইজানের কথায় ভাইজানের ভাষায় এত মুগ্ধ হয়েছে এরা, মানে এমনি মানে আনন্দে এরা মাতোয়ারা হয়ে গেছে।
বেলা তিনটেতে আসবে।
কোন গ্রামে?
বামুনিয়া গ্রামে।
ক তারিখ?
একত্রিশে জ্যৈষ্ঠ ইংরাজি পনেরোই।
ইংরাজি কি বলেন, হঠাৎ করে এত রাতে চালতাবেড়িয়া অঞ্চলে এত ভিড় মানুষের, কি কারণে? আব্বাস সিদ্দিকী সাহেব আসবে বাংলায় লেখা আছে, বিষয়টা কি, কিসের জন্য?
আগামীকাল এখানে মহান ইসালে সাহেব আছে এবং আব্বাস ভাইজান আগামীকাল আসছেন এখানে ইনশাল্লাহ। কালকের এখানে মিলাদ মাহফিল হবে, তিনি আসবেন, আমাদের এখানে তশরিফ নিয়ে আসবেন, ওয়াজ নসিহত করবেন। সেই ভাইজানের ভালোবাসার টানে সকলে আজকের মানুষেরা এতটা ঐক্যবদ্ধ এবং একত্রিত হয়েছে। আশা করি আগামীকাল মিলাদ মাহফিলে আরও লোক হবে ইনশাল্লাহ।
কোন এলাকাতে আসে বা কোন গ্রামে, ঠিক কটার দিকে আর ক তারিখ?
বামুনিয়া বামুনিয়া অঞ্চলের মধ্যে বামুনিয়া গ্রামে চালতাবেড়িয়া অঞ্চলে একত্রিশে জ্যৈষ্ঠ এবং পনেরোই জুন রবিবার আগামীকাল আসবে।
কেমন লাগছে আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন এবং আব্বাস সিদ্দিকী সাহেবের আসতে গেলে অনেক অপেক্ষার পরে আসতে হয়, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
কত মানুষ আসবে বা কি এলাকার?
এখানে আশা করা যায় যে দশ বিশ হাজার লোকের সমাগম হতে পারে ইনশাল্লাহ। তবে সেটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের মোবারক মর্জি, কারণ আমরা ফুরফুরা শরীফকে ভালোবাসি এবং বেশি এসেছি, আগামীতে বাসবো ইনশাল্লাহ।
এই এই চালতাবেড়িয়া অঞ্চল একসময় মেলা গান বাজনায় একেবারে মুক্ত ছিল, সেই একেবারে গান বাজনায় ভরে ছিল।
যেহেতু
সেই চালতাবেড়িয়া অঞ্চলে এখন জলসা থেকে যুবক ছেলেদেরকেও সাথ দিতে দেখা যাচ্ছে জলসাতে, কি বলবেন?
এর দ্বারা বলতে গেলে বলতে হয়, দেখেন আজকের এই এতগুলো মানুষ ঐক্যবদ্ধভাবে আসে এবং যারা এসেছে আগামীতে আসবে। এই মানুষগুলো বিগত দিনে দেখা যেত যে মেলা ময়দানে, সেই মানুষগুলো আজকের আসছে ফুরফুরা শরীফের দাদা হুজুরের মহাব্বতে, দাদা হুজুরের খুনের মহাব্বতে, দাদা হুজুরের আশেকে আহালুল সুন্নাতুল জামাতের মহাব্বতে তানারা আসছে। এবং আগামীতে যারা দিলে গেঁথে নিয়েছে যে আহলুল সুন্নাতুল জামাতকে আমরা ভালোবাসি, মহাব্বত করি, তানারা আসেন এবং তানারাই জানেন যে কি আশা নিয়ে কি উদ্দেশ্য নিয়ে আসেন। যারা আসে তানারাই জানে, নিশ্চয়ই কোনো কিছু পায় তারা কিংবা কোনো একটা না একটা আশায় আসে।
কোনো কি বাধার সম্মুখীন হয়েছেন বা কোনো প্রশাসন বা মাস্টারদের দ্বারা
না না, কোনো বাধার সম্মুখীন হয়নি, একদম সুষ্ঠু মেজাজে একদম শান্তিপূর্ণভাবে আমরা মানে আমাদের মিলাদ মাহফিলের কাজ আমরা মানে চালিয়ে যাচ্ছি এবং আগামীকাল এখন সারাদিন সময় আছে, আমরা সব আমরা এই মিলাদ মাহফিলের কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ।
কি বলবেন, এই চালতাবেড়িয়া অঞ্চলে একাধিক এলাকাতে মেলা হতো, সেই মেলা বাদ দিয়ে জলসা চলছে এখন, কি বলবেন, কেমন লাগছে?
শোনো, আমরা যখন আমরা এমনি ফুরফুরা ভক্ত, আমরা মেলাঘাট পছন্দ করি না। যখন তো ওনাকে আমরা ভুলতে পারবো না। ওনাকে আপনার একটা এতে বলা যায় আমাদের পশ্চিম বাংলার এখন পীরজাদা হিসেবে পেকুনি পশ্চিম বাংলার বাঘ টাইগার উনি, বুঝেছেন?
তার নাম নাম
আব্বাস সিদ্দিক, পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান।
ভাইজানের পাশে দেখা যাবে আগামী দিন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এক সময় এই চালতাবেড়িয়া অঞ্চলে একাধিক এলাকাতে মেলা গান বাজনায় ভক্ত ছিল, আর সেই এলাকাতে এখন জলসা, ধর্মীয় জলসা হচ্ছে। কি বলবেন, আব্বাস সিদ্দিকী সাহেবের হাত ধরে অনেক মানুষ কি সজাগ হচ্ছে বলে কি দাবি আপনাদের মুরব্বী মতন মুরব্বীদের দ্বারাই কি বলবেন? কারণ ইয়ং ছেলেরা তো বারংবার এই গান বাজনায় মধ্যে থাকতো, সেই চালতাবেড়িয়া অঞ্চলে জলসা হচ্ছে।
এখন বর্তমানে এই যে ইয়ং ছেলেরা আর ভাইজান দিকে এত ভক্ত, এত মুগ্ধ হয়েছে এরা, ভাইজানের কথায় ভাইজানের ভাষায় এত মুগ্ধ হয়েছে এরা, মানে এমনি মানে আনন্দে এরা মাতোয়ারা হয়ে গেছে। বেলা তিনটে আসবে
কোন গ্রামে, ক তারিখ
বামুনিয়া গ্রামে, একত্রিশে জ্যৈষ্ঠ ইংরাজি পনেরোই।
ইংরাজি? কি বলবেন, হঠাৎ করে এত রাতে চালতাবেড়িয়া অঞ্চলে এত ভিড় মানুষের, কি কারণে? আব্বাস সিদ্দিকী সাহেব আসবে ব্যানারে লেখা আছে, বিষয়টা কি, কিসের জন্য?
আগামীকাল এখানে মহান ইসালে সাহেব আছে এবং আব্বাস ভাইজান আগামীকাল আসছেন এখানে ইনশাল্লাহ। কালকের এখানে মিলাদ মাহফিল হবে, তিনি আসবেন, আমাদের এখানে তশরিফ নিয়ে আসবেন, ওয়াজ নসিহত করবেন। সেই ভাইজানের ভালোবাসার টানে সকলে আজকের মানুষেরা এতটা ঐক্যবদ্ধ এবং একত্রিত হয়েছে। আশা করি আগামীকাল মিলাদ মাহফিলে আরও লোক হবে ইনশাল্লাহ।
কোন এলাকাতে আসে বা কোন গ্রামে, ঠিক কটার দিকে আর ক তারিখ,
বামুনিয়া বামুনিয়া অঞ্চলের মধ্যে বামুনিয়া গ্রামে চালতাবাড়িয়া অঞ্চলে একত্রিশে জ্যৈষ্ঠ এবং পনেরোই জুন রবিবার আগামীকাল আসবে।
কেমন লাগছে আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন এবং আব্বাস সিদ্দিকী সাহেবের আনতে গেলে অনেক অপেক্ষার পরে আসতে হয়, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
এক হাজার বলো,
কত মানুষ আসবে বা কি এলাকার
আরে বলো না, বলো না।
এখানে আশা করা যায় যে দশ বিশ হাজার লোকের সমাগম হতে পারে ইনশাল্লাহ। তবে সেটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের মোবারক মর্জি, কারণ আমরা ফুরফুরা শরীফকে ভালোবাসি এবং বেশি এসেছি, আগামীতে বাসবো ইনশাল্লাহ।
এই এই চালতাবেড়িয়া অঞ্চল একসময় মেলা গান বাজনায় একেবারে মুক্ত ছিল, সেই একেবারে গান বাজনায় ভরে ছিল।
যেহেতু
সেই চালতাবেড়িয়া অঞ্চলে এখন জলসা থেকে যুবক ছেলেদেরকেও সাথ দিতে দেখা যাচ্ছে জলসাতে, কি বলবেন?
এর দ্বারা বলতে গেলে বলতে হয়, দেখেন আজকের এই এতগুলো মানুষ ঐক্যবদ্ধভাবে আসে এবং যারা এসেছে আগামীতে আসবে, এই মানুষগুলো বিগত দিনে দেখা যেত যে মেলা ময়দানে, সেই মানুষগুলো আজকের আসছে ফুরফুরা শরীফের দাদা হুজুরের মহাব্বতে, দাদা হুজুরের খুনের মহাব্বতে, দাদা হুজুরের আশেকে আহলুল সুন্নাতুল জামাতের মহাব্বতে তানারা আসছে। এবং আগামীতে যারা দিলে গেঁথে নিয়েছে যে আহলুল সুন্নাতুল জামাতকে আমরা ভালোবাসি, মহাব্বত করি, তানারা আসেন এবং তানারাই জানেন যে কি আশা নিয়ে কি উদ্দেশ্য নিয়ে আসেন। যারা আসে তানারাই জানে, নিশ্চয়ই কোনো কিছু পায় তারা কিংবা কোনো একটা না একটা আশায় আসে।
কোনো কি বাধার সম্মুখীন হয়েছেন বা কোনো প্রশাসন বা মাস্টারদের দ্বারা?
না না, কোনো বাধার সম্মুখীন হয়নি, একদম সুষ্ঠু মেজাজে একদম শান্তিপূর্ণভাবে আমরা মানে আমাদের মিলাদ মাহফিলের কাজ আমরা মানে চালিয়ে যাচ্ছি এবং আগামীকাল এখন সারাদিন সময় আছে, আমরা সব আমরা এই মিলাদ মাহফিলের কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ। হুম।